আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কতরা বালা আছেননি? আশা করি সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যেখানে কেউ স্কিপ করবা না। আজকে ব্লগটা সকাল আটটা থেকে আরম্ভ করছি। আর এখন আর আমি আটটার সময় একটা কাজে আমার বাইরের ঘরে যাই আর আর বাইরের ঘরে যাই আর আর ওনাদের ঘরটা আপনাদের লগে একটু শেয়ার করি। আর বাইরের ঘরের একতলার কাজ পুরা কমপ্লিট হয়ে গেছে, চাইরের রুম ডালাই দিলাইছেন। আর এখন উপরের তলার কাজ শুরু হয়েছে, পোস্ট বিম দেওয়া আরম্ভ হয়ে গেছে। আর এখনও ডালাই দিছেন না, পোস্ট বিমগুলা দেওয়ার পরে এরপরে ডালাই দিবা। আর এত কষ্ট করিয়া ঘরের সামান আন্তরা, এখানে দেখতে পাত্রা সামনে তেরফালের উপরে কতগুলা কংক্রিট, ওখানেও আনিয়া গাড়ি থাকি নামাইন। আর এরপরে মানুষ লাগাইয়া বয়াইয়া আর বাড়িতে আনইন। আর বাড়ির যে রাস্তাটা আমরা আগে গাড়ি আইয়া ঢুকতো, এই রাস্তার তো আমার চাচা শ্বশুরের ঘরের বাইরে ওখানে ঘর বানাই দিছেন। আর রাস্তাটার মাঝে আরই মাটি ভরাইয়া উঠান বানাই দিছেন, এর কারণে ওদিক দিয়ে আর গাড়ি আয় না। আর এখন এত কষ্ট পড়ছে আর এই রাস্তার লাগিয়া। এখানে বায়ুরে তান ঘরের সাইডে দি চাইরাত জায়গা রাখছেন রাস্তা বানাইবার লাগি। আর আমরা আরো দুই হাত দিয়া শরিক হইয়া আরি একটা রাস্তা মাটি ভরাইয়া ও সাইডে দি বানাইমু আর মেইন রাস্তা যাওয়ার লাগি। আর এখানে একটা নালা দেখতে পাত্রা, নালাটার উপরে একটা কালভার্ট দেওয়া হইব। আর আমার বায়ুরে কইছেন আর উনি সামান আনিয়া দিবা। আর আপনার তোর বাইয়ে তো মেস্তরি জানইন, উনি কালভার্টর কাজ করবা। আর আশ্বিন খাতি না আইলে আর এই কালভার্টটা কালভার্টটা বানানি যাইতো না। আর এখানে হদ দেখতে পাত্রা, এখানে একটা মাটি আর ফিলারটা ভরে গেছে মাটিয়ে। আর এখানে আমরার জায়গার হদ আরি বাইরের ঘর ছাড়িয়া আর সাইরাত রাস্তার লাগি রাখিয়া সারা ও সাইটের জায়গা সারা আমরার। বাড়িতে গাড়ি না ঢুকার কারণে অনেক অসুবিধার মাঝে পড়ছি। এক বস্তা চাউল আনলেও সড়ক থাকি বইয়া আনতে লাগে বাড়িত। আর আমরা যখন আবার ঘর বানাইছি তখন আমরা বাড়িত গাড়ি আইছে। ওদিক দিয়া তো আমার চাচা শ্বশুরে তখন আর এই বিটাটা ভরাইছেন না, ওদিক দিয়া রাস্তা আসলো আর সব সামান আমরা উঠানো আইছে। আর এখন আবার ওদিক দিয়া কালভার্ট বানাই দিলে গাড়ি উঠানোর মাঝে আইতে পারবো। উড়ি জারের মাঝে কতগুলা উড়ি দেখলাম, আর এখন আমি উড়িগুলা ফাড়াত আইছি। আর আমি উড়িগুলা ফাড়িমু, আর আপনার লগে থাকিয়া ফুল ভিডিওটা দেখবা। আর ভিডিওটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনার তোর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করেন না তাহলে মনটা ভাঙ্গিয়া একদম দুর্বল হয়ে যায়, আর নতুন নতুন ভিডিও দেওয়ার মনেও চায় না।
বাট্টি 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 দেখি যা তোরে।
আন্টি আসি না মজা। Oh no, aunty. হুম।
উড়ি বেড়াতে যাওয়ার সময় দেখলাম রাস্তা দিয়া কয়েকটা বিয়ার গাড়ি যার, কন্যা লইয়া যাইতরা। আর এখন আরই বিয়া বাড়ির মাল যার একটা টাকে। উড়িগুলা ফাড়িয়া ঘর রাখিয়া হসপিটাল যাইমু গিয়া, এখন আর রান্দাত লাগতাম নাই। আর এদিকে আরই আমার ছোটো জাল আর ছোটো জালর বইন হসপিটাল যাইতরা, গাড়ি আনাইছেন ফোন করাইয়া। আর রুজিরে লইয়া আর দুই তিন দিন তাই ডাক্তারের কাছে যাইতাম যাইতাম কইয়ার, কিন্তু আর যাইতে পারিয়ার না। আর আজকে উনাদের লগ পাইয়া আর একসাথে হসপিটাল যাইয়ার গিয়া। আর আমার ছোটো জাল আর তাইর বোন যাইতরা, আর উনাদের যে মেজ বোন আছেন উনি হসপিটাল আনা হয়েছে ডেলিভারি লাগিয়া। আর উনারা আর একটা টিফিন লইয়া যাইতরা বইনরে দেখা। আর আমিও উনাদের সাথে যাই আর কি রুজিরে লইয়া। প্রথমে আর উনাদের সাথে হসপিটাল যাইমু, আর এরপরে উনারা হসপিটাল থাকবা, আমি আর হসপিটালের ডাক্তারে আর কোয়ার্টারের মাঝে প্রাইভেট রুগী চাই, ওখানে রুজিরে দেখাইয়া ঔষধ লইয়া আইমু। ঈদর পর থাকি রুজি আর ভাত মুখেও লয় না, ভাত দেওয়ার পরে মুখও বোঝা যায় গলাত গিয়া তাই জাম লাগি যায়। আর কিছু প্রথমে প্রথমে আর কিছু বিস্কুট ভিজাইয়া খাইতো, আর ই দুই তিন দিন থাকি আর বিস্কুটও খাওয়া বন্ধ করে লাইছে। আর আমার বাইরের ঘর থাকি দুধ আনিয়া আর খাওয়াইতে চাই, দুধও খায় না। দুধ খাওয়ার অনেক খেয়াল আসলো, কিন্তু এখন দুধও মুখ লয় না, আর কোনো কিছু খায় না। আর দিন দিন খালি রুগা হরি, আর পেটে পিঠে একদম চাটা। পেটের ক্ষুধা লাগতে লাগতে আর কয় ভাত খাইতো, কিন্তু ভাত খাওয়ার পরে এক কামড় মুখও দিয়াও আর ভাত মুখ থাকি ফেলাই দিয়ে এরকমভাবে। আর এখন আইয়া হসপিটাল ঢুকি গেছি, আগে আমার ছোটো জালর বইনরে গিয়া দেখমু, আর এরপরে রুজিরে লইয়া আরি ওখানে নিয়ে প্রাইভেট ডাক্তার দেখাইমু। এখন আমার ছোটো জালর বইনরে দেখিয়া আমি রুজিরে লইয়া ডাক্তার দেখানি যাই। আর আর রুজিয়ে কোনো মতে হাঁটতে চায় না, আর এসব সময় কুলো উঠতে চায়। আর তাইরে আর কুলো লইয়া লইয়া আর ভিডিও করতে পারছি না। হসপিটাল থাকি বার হইয়া প্রায় দশ মিনিটের রাস্তা হাঁটিয়া আইছি এখন ডাক্তারের ওখানো। আর ওখানো আইয়া দেখি আর এই ডাক্তারের রুগী দেখা বন্ধ করিয়া আসছে, বারইয়া যাওয়া ধরছেন ডাক্তার। আর একটু তামাইয়া আর এই রুজিরে দেখাইছি।
রুজি তো এমনিতেও চঞ্চল আর সব সময় অশান্তি করে, আর এখন আবার কয়েকদিন থাকি কোনো কিছু মুখ লয় না, আর এখন আরও বেশি আর চঞ্চল হয়েছে। আর তার কারণে আর সুন্দর করে কোনো ভিডিও করতে পারছি না। পেটের ক্ষুদা লাগতে লাগতে খাইতে চায়, কিন্তু খাওয়াত গিয়ে আর কোনো কিছু খাইতে পারে না, মুখও দিয়েও ফেলাই দে। আর এখন ওখানেও আইয়া কি অবস্থা করদি, তাইর ভিতরে আর কোনো মতে শান্তি পারি না। আর কোনো মতে ডাক্তার দেখাইছি, ডাক্তারের রুমও যাইতেও চায় না, কোনো মতে নিয়ে ডাক্তারের বেডে উঠাইছি। সকালে যখন ডাক্তারের কাছে আইছি তখন আর ভাত খাওয়া হয়েছে না, হঠাৎ করিয়া গাড়ি আই হইছে, আর ভাত খাওয়াত লাগছি না, আর এত পেটও ক্ষুধায় লাগছে। আর এখন আইয়া হোটেলে ঢুকিয়া আর কিছু ফুলাওয়া খাইয়ার, আর এখন ওখান থেকে ফুলাওয়া খাইয়া বার হইয়া আবার হসপিটাল যাইমু। আমার ছোটো জাল ওখানে তো রয়েছে, আর ওখানেও গিয়া একসাথে আবার বাড়িতে আইমু। রুজি তো সব সময় কুলোর মাঝে, আর এর কারণে আর সুন্দর করে ভিডিওগুলা করতে পারছি না, একদম জাখরানি হয়ে গেছে ভিডিওগুলা।
হ্যাঁ, ও মাহি স্যার, ইয়া ইয়া মাহিরে ভাই বিয়া যাইতে দিয়ে বুঝছেন।
Kenapa? Udah
যাও যাও যাও, আইয়া আসছি আমরা ঘরে, যাও তুমি দৌড়িয়ে যাও সাই, যাও যাও, রেসে যাও রেসে যাও, লইয়া যাও, তাও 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 দাও, মানুষে আটিতরা জুতা লইয়া যাও যাও, আও আও আও, জুতা খুলিয়ে না খুলিয়ে নাই ন, আরে যাব জুতা, আরে যাব জুতা, আরে যাব, মানুষ নিবা গিয়ে যাও।
এখন আবার হসপিটাল আইয়া দেখি আমার ছোটো জালের বইনরে সেলাইন দেওয়া হয়েছে, আর আমার ছোটো জাল ওখানে বোয়াত, আর রুজি আর আমার দেওরের মেয়ে আর তারা কোনো মতে রুমের ভিতরে থাকতে চাইতরা না, তারা পুরা হসপিটাল আর ঘুরিতা, আর আমিও তারার সাথে সাথে আছি। আর এক তো আর টাইস এত পিছলা, কোন সময় পড়ে যাবা, আর তারা যেদিকে যাইতরা আমিও ওদিকে আছি তারার সাথে সাথে।
হো না বই আও আও বই ইবা না, ইবা না, ইবা উঠে না ইবা।
হসপিটাল এত মানুষ, মানুষের বইও খতরা না, তারা যেবা যেদিকে যে রুম খোলা দেখেন গিয়া ঢুকা ধরেন। এখন আইয়া দোতলার সিঁড়ি বাই উঠা ধরছেন। আর তারারে অনেক জোর করিয়া চাইয়ার নামাইতাম, কিন্তু কোনো মতে নামিয়া আইতে চাইতরা না।
ও জলদি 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 তৈয়ার গিয়া আমি তোমরা থাকো, তৈয়ার গিয়া বুতু বেটা বুতু লাগ ভাই ভাই মাহি আয়, তুই নামি আয়, আয় জলদি আয়। জুতা খুলিস। হেই বেড়াইছে, হেই হেই বাই বাই আয়, বাড়ি আয়। আর ধরে খোলা খোলা আটো, খোলা খোলা আটো।
এই হসপিটালটা হইলো আমরার বাড়ির পাশের হসপিটাল। আর এখন আর আমার ছোটো জালর বইনরে ওখানে আর রাখছে না, রেফার দিলাইছে। এখন আর সিজার লাগবো, অন্য জায়গাত রেফার দিলাইছে। আর এখন ওনারা আবার গেছেন গিয়া। আর আমরা আর এই হসপিটালের বারান্দায় বইয়া অপেক্ষা করি আর আমরা গাড়ি আওয়ার লাগি। আর এখানোর এখানেও রুজি আর মাহিয়ে কি অবস্থা কথা একটু দেখতে পারবা। ঈদের সময় আপনার তোর বাইয়া দুই কেজি আদা আনসলা সস্তা পাইয়া, মাত্র পঞ্চাশ টাকা কেজি। আর ভাবলাম কতগুলা আদা রইলিমু, কিন্তু ঈদের পর তাকে খালি কুটুম বাড়ি আর কুটুম বাড়ি। আর এখন আর এই আদাগুলা একদম খেঙ্গাইছে ঘরে রইয়া। আর এখন ওখান তাই খেঙ্গালা আদাগুলা বাঁচিয়া আমি যতখান পারি আর এখন বিকালে ওগুলা রইমু। আর আপনারা লগে থাকবা, ফুল ভিডিওটা দেখবা।
এখানে একজার কিরা লাগাইছিলাম, কিন্তু কিরার লতগুলা আরই বাইসনা বাই আর উঠিছে না, দুই একটা লত উঠিছে আর বাকিগুলা মাটি বাই বাবা ধরছে। আর এখন ওখানেও আইয়া দেখলাম আর মাটি বাই বাল লতগুলা, আর ওগুলা আমি লাগিয়া আবার বাইসনা বাই উঠাইয়া দিয়ার। আপনার তোর বাইয়া আগে আদার লোকগুলা কুড়িয়া রেডি করিয়া রাখছেন, আর পুরান বাড়ি থাকিয়া কিছু ফাঁসালা মাটিও আনিয়া আদার লুয়ার মাঝে রাখছেন। আর মেঘে মাটিগুলা আবার বয়াই দিচ্ছে, আমি কিছু কিছু কুড়িয়া এখন যতখান ফার্মু আর আদাগুলা রইমু। আর এখনও সন্ধ্যা হওয়া ধরছে, বেশি রুয়া যাইতো না, যতটুকু ফার্মু অতটুকু রইমু।
এদিকে আদা রুয়া শেষ হয়ে গেছে আর সন্ধ্যা হওয়া ধরছে। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এতক্ষণে লগে থাকিয়া আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করিলাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।